দুনিয়াটাকে আপনার বোঝার দরকার মিস্টার চ্যাটার্জি। আপনি দুনিয়া সম্পর্কে কিচ্ছু জানেন না। কি জানেন আপনি? আপনি কোনো লোকই চিনতে পারেন না, আর বড় বড় কথা বলছেন। আপনি প্রমাণ করতে পারবেন যে ডক্টর অনন্য বোস বিবাহিত? আমি আপনাকে বলছি, আপনি যদি এটা প্রমাণ করতে পারেন যে স্যার পিসিমণিকে ঠকিয়েছেন, আমি আপনার জুতো মাথায় নিয়ে ঘুরব।
চ্যালেঞ্জ রইল ইমন, তুমি একদিন ঠিক বুঝতে পারবে, আর সেদিন তুমি আমার জুতো মাথায় করে ঘুরবে। তবে এখানে আমাদের বাড়িতে থেকে নয়, সুন্দরপুরে থেকে। সেখানে ছেড়ে আসা আমার অনেকগুলো পুরনো জুতো আছে, তার মধ্যে এক জোড়া মাথায় করে তুমি ঘুরে বেড়াও। ওকে? আর এখন তোমরা আমাকে দরজাটা বন্ধ করতে দাও। তোমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? তোমরা কেউ কিছু বললে এখন কোনো কাজ হবে না। আজ থেকে ইমনের এই বাড়িতে কোনো জায়গা নেই, আর হবেও না কোনোদিন। কি হলো, আপনাকে যা বলেছিলাম ভুলে গেলেন নাকি? আসুন আপনারা।
রণ, কাজটা কিন্তু তুমি খুব ভালো করলে না বাবা। দু দুটো মেয়েকে এত রাত্রে বাড়ি থেকে বার করে দিলে। কি মনে হয় তোমার, কাজটা খুব পুরুষ মানুষের মতো হলো? কি মনে হয়?
আমার যেটা করা উচিত ছিল সেটা আমি করতে পারিনি মা। যত বড় অন্যায়ও করেছে, আমার উচিত ছিল তাকে ধরে মারা, কিন্তু সেটা করতে আমার রুচিতে বাঁধে, তাই আমি সেটা করতে পারিনি, তাকে শুধু বার করে দিয়েছি। আজ থেকে ইমনের সঙ্গে আমার সমস্ত সম্পর্ক শেষ।
সবটাই তো নিজের দোষে। কে জানে কেন এত বাড়াবাড়ি করা শুরু করলো, তাই বোধহয় সবটা হারালো। সবটা সেই জন্যই হারাতে হলো। আর তাছাড়া রণ কি কোনো প্রমাণ না নিয়ে কথাগুলো বলছে? নিশ্চয়ই না, ওর হাতে প্রমাণ আছে তাই ও। আর বলো তো, যেদিন প্রমাণগুলো নিয়ে আসবে সেদিন কি হবে? কি করবে মেয়েটা? র এভাবে অশান্তিতে অশান্তিতেই তুমি তোমার ক্যারিয়ারটা শেষ করে দিলে। একটু আগে তুমি নিচে যেটা করলে সেটাকে সিন ক্রিয়েট করা বলে।
প্লিজ রূপকথা, আমার এখন কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগছে না।
আমি এখানে তোমার সঙ্গে কথা বলতেও আসিনি, আমি শুধু জানতে এসেছি তুমি খাবে কিনা।
কেন খাবো না কেন? সেটা তো স্বাভাবিক যে আমি খাবো। অফিস থেকে এসে এরকম একটা খবর পেয়ে আমি ছুটে বেরিয়ে গেলাম, এত রাতে বাড়ি ফিরলাম, এখনো খাইনি। আমার কি খিদে পায় না?
না, তাই ভাবছিলাম
কি ভাবলে যে আমি খাবো কি খাবো না? এরকমটা ভাবার কারণ কি?
ভাবছিলাম যে তুমি ইমনের ওপর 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 যতই রাগ করো না কেন, মেয়েটা দরজার বাইরে দাঁড়িয়ে আছে সেটা জেনে তুমি কি খেয়ে দিয়ে নিশ্চিন্তে শুয়ে পড়তে পারবে? এটা তো অসম্ভব।
কেন সম্ভব নয়? একশো বার সম্ভব, হাজার বার সম্ভব। ইমন একটা বড় অন্যায় করেছে, আমাকে না জানিয়ে কিছু না বলে এরকম একটা কাজ করে ফেলেছে। আমি ওকে পই পই করে বারণ করা সত্ত্বেও এই কাজে নাক গলিয়েছে ও। একটা নিরীহ অসহায় মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে ও। আমার কথা শোনেনি, আমাকে ইগনোর করেছে ও।
বুঝলাম, কিন্তু তা বলে তুমি তোকে সারা রাত বাইরে দাঁড় করিয়ে রাখতে পারবে না।
আমি তো ওকে বাইরে দাঁড়িয়ে থাকতে বলিনি, আমি জাস্ট ওকে বাড়িতে ঢুকতে অ্যালাউ করিনি। বাইরে দাঁড়িয়ে আছে বুঝি?
হ্যাঁ, ওই ছাদের ওপর থেকে দেখলাম মনে হলো যে দরজার বাইরে দুটো ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে।
সত্যি আজকে এত বড় একটা দুর্ঘটনা হলো, অন্তত আজকের রাতটা তো অনন্য বোসের বাড়িতে থেকে গেলে পারতো। এরকম ভাবে দরজার বাইরে দাঁড়িয়ে থেকে কি লাভ? পাড়ার লোকেরা দেখছে, কি ভাবছে।
কে কি ভাবলো তাতে আমার কিছু যায় আসে না, যার যা মনে হয় হোক। আমি জীবনে কখনো কোনো অন্যায়ের সঙ্গে কম্প্রোমাইজ করিনি আর আজও করবো না।
হ্যাঁ, কিন্তু তোমার কাছে একবার মাপ তো চাইলে পারতো। এই যে তুমি এত রেগে আছো, I am sure ও যদি তোমার কাছে ক্ষমা চাইতো তুমি কিন্তু ওকে ক্ষমা করে দিতে। তোমার এই রাগও থাকতো না, পড়ে যেত, সব ঠিক হয়ে যেত। কিন্তু না, সে কেন ক্ষমা চাইতে যাবে? অত্যন্ত অবাধ্য মেয়ে তো। আর ঠিক এই কারণে বাড়িতে কেউ ওকে পছন্দ করে না। কে পছন্দ করে বলো? বড় মামি না, মেজো মামু, সেজো মামু, সেজো মামি কেউ পছন্দ করে না। মাসিমণির কথা বাদ দাও, মাসিমণি তো সুখ দুঃখের কোনো বোধই নেই। আর মেজো মামি, মেজো মামির নিজস্ব কিছু ফ্রাস্ট্রেশন আছে। মেজো মামু নানান বিষয়ে বড় মামির ওপর ডিপেন্ড করে, সেজন্য নানান রকমের ভাবনা চিন্তা মেজো মামির মধ্যে চলতে থাকে। ইমন মুখরামে সমস্ত কথার প্রতিবাদ করে, লোকজনকে অপমানিত করতে থাকে। ফলত মেজো মামুর মনে হয় এই তো মেজো মামির কথাগুলো বলার জন্য একটা লোক এসেছে, সেজন্য মনে মনে সমানে ইমনকে বাহবা দিতে থাকে। মনে মনে কেন, মুখেই বাহবা দিতে থাকে।
আমি আমার মাকে জানি রূপকথা, আর আমি আমার মার সম্পর্কে কোনো কথা অন্য কারো মুখ থেকে শুনতে রাজি নই।
I am extremely sorry, কিন্তু কিন্তু আমি তো শুধু সিচুয়েশনটাকে অ্যানালাইজ করার চেষ্টা করছিলাম। আমি শুধু মানুষগুলোকে অ্যানালিসিস করতে চাইছি, আর কিছু না। তুমি আমাকে জানো রণ, আমার মন তো ছোট নয়। একটা মানুষ যখন নেই, আমি কেন শুধু শুধু তার নামে কুটকাচালি করতে যাব?
আমি চাই না আমার মাকে কেউ কোনো রকমভাবে অ্যানালিসিস করুক। ইনফ্যাক্ট তুমি যার সম্পর্কে কথা বলছো তিনি আমার মা, তিনি তার সমস্ত লিমিটেশন নিয়েই আমার মা, তাই তার বিষয়ে কোনো বিচার বিশ্লেষণ আমি যেতে পারছি না রূপকথা।
হ্যাঁ, তা তো বটেই, তা তো বটেই। আসলে আমি না এ বাড়ির লোকগুলোকে বোঝার চেষ্টা করছিলাম, তার কারণ এ বাড়িতে আসাই তো আমি দেখছি যে মেজো মামি শুধু বড় মামিকে অ্যাটাক করে করে কথা বলে। অথচ দেখো বড় মামি তো যা বলেন যা করেন সংসারের মঙ্গলের জন্যই ভাবেন। অথচ এতদিন একসাথে থেকে মেজো মামি কেন বড় মামিকে বুঝতে পারে না? আমি
তুমি না বলছিলে খাবার রেডি আছে?
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।